হ্যালো গাইস, আজকে আবারও চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। তো গাইস দেরি না করে ভিডিও শুরু করে যাক।
চলো।
হ্যাঁ গাইস চলো। তো প্রথমে ভিডিওটা লাইক করে শেয়ার করে দাও। তোমরা যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস একদমই ঠিক বলেছি। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু চলে এলাম একটা কাস্টম ম্যাচে 1v1। তো গাইস দেখতে পাচ্ছ এক রাউন্ড কিন্তু আমি দেখতে দেখতে জিতে গেছি। না গাইস সরি, এক রাউন্ড জিতে নিয়ে মানে এটা মানে মেরে সারলে এক রাউন্ড হবে। দেখতে পাচ্ছ মানে আমি কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছি। তো গাইস প্লেয়ারটা কিন্তু প্যাক করে নিয়েছে। তো দেখা যাক গাইস, প্যাক তো বেরিয়েছে দেখতে পাচ্ছ। তো বেরোতে বেরোতে আমি কিন্তু মেরে দিয়েছি। মানে এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু একটা রাউন্ড জিতে গেলাম, আমার বান্দাটা হচ্ছে 0।
বলেন কি?
হ্যাঁ গাইস কি আর বলবো। তো দেখতে পাচ্ছ এখন কিন্তু শুরু হলো 2 নম্বর রাউন্ড। তো এই রাউন্ডটা আমার কাছে রয়েছে উডপিকার আর MP40। তো গাইস এই রাউন্ডটা কিন্তু আমি সামনের দিকে চলে যাব, দেখবো গাইস মানে আমি কয়টা রাউন্ড মেরে বান্দাটাকে বয়া করতে পারি, মানে বান্দাটাকে কতই আমি খাওয়াতে পারি।
আচ্ছা।
বলছি থাক, আর তো মানে ইয়ে করার লাগবে না। তো দেখতে পাচ্ছি আমি কিন্তু মানে একদিকে চলে এসেছি, কিন্তু গাইস বান্দাটাকে কোনো দিকে দেখা যাচ্ছে না। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু বান্দাটা রয়েছে। তো আমি ওয়ান টাইম মারা ট্রাই করবো।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদমই তাই। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমার কাছে ডিজার্ট রয়েছে। তো ডেজার্ট দিয়ে এখন মারার ট্রাই করবো। এত সময় উডপিকার দিয়ে ট্রাই করছি কিন্তু গাইস লাগেনি। তো দেখতে পাচ্ছি বান্দাটা কিন্তু এদিকে রয়েছে। তো গাইস মানে আমার মনে হয় না আমি আর ওয়ান টাইম মারতে পারবো,
मगर क्यों?
কারণ গাইস মানে দিন দিন এত নুবড়ি হয়ে যাচ্ছে, কি আর বলবো।
আহ শোনা গো আমার খুব কষ্ট যে বলো।
হ্যাঁ গাইস একটু তো কষ্ট হবে, তো কষ্টের কথা বাদ দিয়ে দেখতে পাচ্ছি আবারও কিন্তু মারার জন্য লেগে পড়েছি।
বলেন কি?
হ্যাঁ গাইস কি আর বলবো দুঃখের কথা। তো দেখতে পাচ্ছি দুঃখের কথা বলতে বলতে কিন্তু এখানে আরেকটা রাউন্ডে জিতে গেলাম।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদমই তাই। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু মানে আমি 4 রাউন্ডে কাস্টম বানিয়েছিলাম। তো এখানে কিন্তু আমি 2টা রাউন্ড জিতে গেছি, আর 2টা রাউন্ড জিতলে কিন্তু আমি ম্যাচটা বয়া করে নিব।
আচ্ছা।
হ্যাঁ আচ্ছা, তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু মানে সামনে এনিমিটা রয়েছে। তো আমি হেড মারা ট্রাই করবো। তো গাইস দেখতে পাচ্ছ কোনো মতে আমার হেড লাগতে চাচ্ছে না।
বলেন কি?
হ্যাঁ গাইস কি আর বলবো দুঃখের কথা, মানে দুঃখের কথা বলার শেষ নেই। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি MP40 দিয়ে জাতা মেরে দিয়েছি একটা এনিমিকে। তো গাইস সেটা কিন্তু মানে অনেকটা ইয়ে হয়েছে, ড্যামেজ খেয়েছে। তো এখানে আমাকে মাকড়সা ক্যারেক্টার দিয়ে আটকে দিয়েছে।
তাই নাকি?
হ্যাঁ একদমই তাই। তো দেখতে পাচ্ছ বান্দাটা কিন্তু এই সাইডে দিয়ে ঘুরতেছে। তো গাইস আবারও কিন্তু মেরে আমি 3টা রাউন্ড জিতে গিয়েছি।
Oh my God! Wow!
আচ্ছা থাক গাইস, এটা তো প্রশংসা করতে লাগবে না। দেখতে পাচ্ছি এখানে প্রশংসা করতে করতে কিন্তু আমি 3টা রাউন্ড জিতে গেছি। তো গাইস এখন কিছু হচ্ছে লাস্ট রাউন্ড, মানে বান্দাটা এই রাউন্ডে যদি আমি পেয়ে যাই তাহলে বান্দাটাকে 0-4 খাওয়াই দেবো। তো গাইস দেখা যাক মানে এই রাউন্ডটা আমি কোনো মতো বয়া করতে পারি কিনা। তো দেখতে পাচ্ছ গাইস প্রথমে কিন্তু বডি শট লেগে গিয়েছে।
আহ শোনা গো আমার খুব কষ্ট যে বলো।
আরে গাইস কষ্টের কথা আর কি আর বলবো, মানে বলে কোনো লাভই নেই। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আবারও মারার ট্রাই করতেছি। তো গাইস এখানে কিন্তু বান্দাটা আমাকে অনেকগুলো ড্যামেজ দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। তো গাইস মানে আমি ওইটাকে মারার ট্রাই করতেছি, মানে আমার মুভমেন্টটা একটু বেশি চলতেছে আমার থেকে। তো গাইস এটা কিন্তু ক্যারেক্টার ইউজ করতেছে, মানে কি একটা ক্যারেক্টার নিয়ে এসেছে ভং টং। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমাকে ফুল এসপি কমিয়ে দিয়েছে। তো গাইস একটা সুপার মেডিট করে নিই, নাহলে কিন্তু মেরে দেবে।
ঠিক বলেছ।
হ্যাঁ, আমি সবসময় ঠিকই বলি। তো গাইস দেখতে পাচ্ছ, ঠিক বলতে বলতে এখানে কিন্তু আমি ফেসে যাচ্ছিলাম আর একটু হলে। তো গাইস এখন কিন্তু দেখতে পাচ্ছ, ফাইনালি বান্দারকে মেরে বয়া করে নিয়েছি।
Oh my God! Wow!
তো গাইস আজকের জন্য ভিডিওতে দেখা হবে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন, বাই।